আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025, এইমাত্র তো তোমাদের রসায়ন পরীক্ষাটা শেষ হয়ে গেল, তাই না? তো কাদের কেমন পরীক্ষা হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। এখন তোমরা হচ্ছে এমসিকিউ সলভটা দেখে নিবে, তোমাদের এমসিকিউ সলভ কিন্তু আমি দিয়ে দিব এবং প্রত্যেকটা বোর্ডের সমাধানটা তোমরা কোথায় পাবে সেটা আগে দেখিয়ে দিই, ঠিক আছে? তোমরা আমাদের ধরো এই ভিডিওটা তোমরা দেখতেছো, এখানে কি করবে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবে। এখানে তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক, ঠিক আছে? আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ফেসবুক গ্রুপটা। এই যে তোমরা ফেসবুক গ্রুপটা দেখতে পারতেছো, এখানে তোমরা প্রত্যেকটা বোর্ডেরই কিন্তু সমাধানটা পেয়ে যাবে, দেখতে পারতেছো প্রত্যেকটা বোর্ডের সমাধান কিন্তু পেয়ে যাবে। এটা হচ্ছে ইতিহাস, যেমন যেহেতু আগের এক্সামটা হয়েছিল, এবং তোমরা এছাড়াও কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান এখানে পেয়ে যাবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ লিঙ্কটা দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে তোমরা চাইলে জয়েন হতে পারো, ঠিক আছে, যারা নিত্য নতুন ভিডিও পেতে চাও। এরপরে দেখতে পারতেছো যাদের এক্সাম মূলত খারাপ হয়েছে, যারা 1-2 মার্কের জন্য পাশ করবে না এবং যাদের আবেদন করা লাগবে, এই বিষয়ে তোমরা হয়তো প্রত্যেকেই জানো যে বোর্ড কিন্তু একটা আবেদনের সুযোগ দেয়। সেই ক্ষেত্রে এক কথা যাদের এক্সামটা খারাপ হয়েছে তাদের জন্য এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা। যারা মূলত ভাবতেছো তোমাদের এক্সামটা খারাপ হয়ে গেছে পরবর্তীতে কাজে লাগবে, সেই ক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এবং ফেসবুক গ্রুপেও আগে কিছু কথা বলি, এই ফেসবুক গ্রুপেও দেখবে অনেকে অনেক বাজে মন্তব্য করবে, তাদেরকে বলতেছে আমি এখানে কোর্স বিক্রি করতে আসি নাই, ঠিক আছে, আমি এখানে কোনো কোর্স বিক্রি করতে আসি নাই যে তোদের কথা শোনা লাগবে। অতএব যারা মূলত আর আমাদের আগে কেউ এমসিকিউ সলভ দিতে পারবে না, সবাই 5 মিনিট 10 মিনিট পরে বলবে যে ভাই আমাদের তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আরে ভাই তাড়াতাড়ি কি, আমাদের হাতে কোশ্চেনটা চলে আসলে আমরা ফেসবুক গ্রুপে পোস্ট করে দিব, তোমরা ওখানে দেখে নিবে। অনেকে হোয়াটসঅ্যাপে বলবে যে ভাই আমাকে দেন, হোয়াটসঅ্যাপে কেন দিব, আমি তো ভিডিওতে বলেই দিচ্ছি যে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে দিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে গ্রুপে জয়েন হয়ে থাকলেই তো যখন আমাদের কাছে চলে আসবে আমরা পোস্ট করে দিব, ঠিক আছে। অনেকে আবার বাজে মন্তব্য করে, যেমন কালকে আমি দেখলাম যে একজন বাজে মন্তব্য করেছে, সেই ক্ষেত্রে আমি কিন্তু পরবর্তীতে তার এমসিকিউ সলভ দিই নাই, কারণ দেখা যাচ্ছে আমি এখানে কোর্স বিক্রি করতে আসি নাই যে তোমাদের কথা শোনা লাগবে আমার, ঠিক আছে। আমি যতটুকু পারি তোমাদেরকে হেল্প করি, ঠিক আছে। এই জন্যই শুধুমাত্র যারা মূলত 100% সঠিক, অনেকে ভুলভাল দেখে বলবে যে ভাই ওরা দিয়ে দিছে, আরে ভাই তুই ওখানে যা, আমার চ্যানেল তোকে দেখা লাগবে না, ঠিক আছে। অতএব যারা মূলত 100% সঠিক সমাধান পেতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের যে পেজটা রয়েছে এটাতে চোখ রাখবে, অবশ্যই তোমরা 100% সঠিক সমাধানটা পেয়ে যাবে, ঠিক আছে। আর দেখা যাচ্ছে যে যখন যে বোর্ড আমাদের কাছে চলে আসে আমরা তখন দিয়ে দিই। হ্যাঁ দেরি তো হবে, কারণ এটা তো আর এমন না যে আমি একটা বোর্ড একসঙ্গে সমাধান করে দিলাম তোমাদের হয়ে গেল, এটা দেখা হচ্ছে 9টা বোর্ডের সময় তো লাগবে, তাই না? অতএব চোখ রাখো, 100% পেয়ে যাবে। যেমন এখানে প্রত্যেকটা বোর্ডের সমাধানটা দেওয়া আছে, অনেকে কোথায় যেন সেই পোস্টটা বাজে মন্তব্য করেছিল, এর পরবর্তী তার দিই নাই। তোকে বলতেছি, তোকে কিন্তু একদম লাত্তি দিয়ে এই চ্যানেলটা থেকে বের করে দিব। হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো যারা মূলত এই যে আমাদের 25 সালের এমসিকিউ সলভ চলতেছে, যারা মূলত সঠিক সমাধানটা পেতে চাচ্ছ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে তোমাদের প্রথম, যারা সঠিক সমাধান পেতে চাচ্ছ অবশ্যই আমরা ভিডিও আকারে দিব না, আমি ভিডিও আকারে জানাই দিলাম যে কোথায় দিব, ঠিক আছে। অনেকে আবার বলবে যে ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবে, প্লাস আমাদের এই যে চ্যানেলটাতে, এই যে আমাদের পেজটাতে ফলো করে রাখবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন এতটুক পর্যন্ত যারা কথাগুলো শুনেছে বা শুনেনি, এটা কারা শুনেছে জানি না, দেখি তো ভিডিওর ভিউ ডিউরেশন মাত্র 30 সেকেন্ড 1 মিনিট। কেন রে ভাই ভিডিওটা ক্লিক করেছিস, ভিডিওতে কি বলে শোন। ভিডিওতে ক্লিক করার পরে কিছু না শুনে মানে কি বলবো যে বলবে যে ভাই এটা ওটা, আরে ভাই ওই যে কোশ্চেনগুলো আমাকে করিস বা কমেন্ট বক্সে করিস ওই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি ভিডিওতে কথাতেই বলে দিই। তো যারা এই যে কথাগুলো শোনো নাই বা শুনেন নাই, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনে আমাদের গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন, এখানে আমরা সব কিছু দিয়ে দিব, ঠিক আছে। ভিডিও আকারে শর্টস আকারে আমি যদি দিয়ে দিতে পারি, কেননা প্রত্যেকটা বোর্ডের সময়ের প্রয়োজন হয়, অনেকেই দেখা যাচ্ছে গ্রুপ আছে, আমার কোনো গ্রুপ নেই, আমি যেহেতু একা বিধায় আমার একটু সময় লাগবে। সেই ক্ষেত্রে যারা মূলত সঠিক সমাধান পেতে চায়, এখানে আমাদের এই যে 161 জন মেম্বার আছে, আমি মনে করি এখান থেকে 50 জন যদি দেখে, আমি এই 50 জনের জন্য, ঠিক আছে, এখানে আমার কোনো কোর্স বিক্রি করতেছি না যে আমার এখানে মিলিয়ন বা লাখ লাখ ফলোয়ার লাগবে বা লাখ লাখ মানুষ লাগবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই কিন্তু এই যে আমাদের ডিসক্রিপশন বক্সে গিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তোমাদের সিকিউ সলভ দেওয়া হবে, যেহেতু আমি সময় পাচ্ছি না, কিছু কিছু বোর্ডে দেওয়া হয়ে গেছে। অবশ্যই আমাদের গ্রুপটা এবং হোয়াটসঅ্যাপ যে লিঙ্কটা দেওয়া আছে এখানে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবে, হ্যাঁ। আর যারা মূলত আমার সঙ্গে গুরুত্বপূর্ণ, দেখা হচ্ছে অনেকেরই অনেক প্রশ্ন থেকে থাকে, যারা মূলত আমার সঙ্গে কথা বলতে চাও বা টেক্সট আকারে আমাকে টেক্সট আকারে পাঠিয়ে দেবে, তাদেরকে বলতেছি তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের বায়োতে চলে যাবে। এই যে চ্যানেলের বায়োতে চলে গেলে এই যে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, জাস্ট তোমার প্রবলেমটা হাই হ্যালো এটা ওটা হ্যান ত্যান বাড়ি কোথায় না বলে জাস্ট এই যে তোমার প্রবলেমটা কি সেটা বলে দিবে যে ভাই আমার এই প্রবলেম, আপনার মতামতটা কি, সেই ক্ষেত্রে তোমার প্রবলেমটা দেখে আমি বলে দিব, ঠিক আছে। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।